প্রশ্ন দেখো কি বলছে, প্রমাণ করো 1 by sec square A plus 1 by cosec square সমান 1। তাহলে প্রমাণ করো বলছে না, তাহলে এখানে কি আছে? লেফট হ্যান্ড সাইড, তাহলে রাইট হ্যান্ড সাইডে কত? 1। তাহলে লেফট হ্যান্ড সাইডে কি আছে? 1 by sec square A plus 1 by cosec square A। তাহলে আমরা সূত্র শিখি নাই, 1 by sec এর সমান কি? Cos A, R 1 by cosec থাকলে sin A। তাহলে প্রথমে আমরা কি করব? 1 বাই sec square আছে না, তাহলে 1 বাই sec তার জায়গায় কি বসাই দিব? Cos। তাহলে আমি cosটা বসাই, কিন্তু এখানে লক্ষ্য করো এখানে কি ছিল? Sec square ছিল না, তাহলে sec square দেখলে আমি এই cos এর উপর কি দিয়ে দিব? স্কয়ার দিয়ে দিব। ওকে, বুঝতে পারছো জায়গাটা? তারপরে 1 বাই cosec square, তার মানে 1 বাই cosec সমান কি? Sin A। তাহলে যেখানে cosec আছে 1 বাই cosec আছে ওইখানে কি বসাই দিব? Sin A। Sin A বসাইলাম, কিন্তু cosec এর উপরে কি ছিল? একটা স্কয়ার, তাহলে আমি কি দিয়ে দিব এখানে? একটা স্কয়ার। তাহলে আমরা একটা সূত্র শিখি নাই, sin square A plus cos square A সমান কত? 1। তাহলে আমি এই আকারে এটা একটু সাজিয়ে ফেলি ওই সূত্র আকারে। তাহলে sin square A plus cos square A, okay? তাহলে এটা সূত্রটা কি? Sin square A plus cos square A সমান কত? 1। দেখো তো আমার রাইট হ্যান্ড সাইডে কি ছিল, মিলছে অঙ্কটা? লক্ষ্য করো, প্রমাণ করো, প্রমাণ করতে কি বলছিল? 1 by sec square A plus 1 by cosec square A সমান কত? 1। তাহলে 1 বাই sec আছে, এখানে কি আছে? 1 বাই cosec। তাহলে আমরা জানি না 1 বাই sec সমান কি? Cos A। 1 by cosec এ কি? Sin A। তাহলে যেখানে 1 বাই sec আছে ওইখানে কি বসাবো? Cos বসাবো। যেখানে 1 বাই cosec আছে ওইখানে কি বসাই দিব? Sin। এখন লক্ষ্য করো sec এর উপর স্কয়ার ছিল না, তাহলে cos এর উপরে স্কয়ার, cosec এর উপরে স্কয়ার ছিল না, তাহলে sin এর উপরে কি হবে? স্কয়ার। তারপরে আমরা cos square A plus sin square আকার পেয়ে গেছি না, তাহলে এখন আমরা কি করা লাগবো? Sin square A plus cos square, মানে কি আমি সূত্র আকারে এটা একটু সাজাই নিলাম, বুঝতে পারছো? তাহলে sin square A plus cos square A সমান কত? 1। বোঝা গেছে? তুলো। এমন কেউ আছে যে বুঝো নাই?